হাই ভিউয়ার্স, আমি আবারও নিয়ে আসলাম তোমাদের সামনে একটি মডুলার টিভি ইউনিট প্লাস আমাদের বেডরুমের মতো ডিজাইন দেওয়া আছে। তো এই জিনিসে কত খরচ আসলো সেই জিনিসটা আমি এই ভিডিওর মধ্যে খুলে বলবো। তো আমি বলি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবে কিভাবে কাজ হলো, প্লাস কি কি জিনিস লাগলো, কত খরচ আসলো, আর আমরা কি কি ডিজাইন আমরা দিয়েছি প্লাস তৈরি করেছি, সম্পূর্ণ জিনিসটা আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি বলি, আমাদের যে সাইডে টিভি ইউনিট আছে এই সাইডটায়, তো সেই সাইডে আমরা সুন্দর করে টিভি ইউনিট আর প্যানেল দিয়ে, ওয়াল প্যানেল দিয়ে আমরা কাজ করা আছে আমাদের। তো এটা হচ্ছে উডেন ফিনিশ প্যানেল। তো এই জিনিসটা দিয়ে আমরা একটা ওয়ালে কমপ্লিট দিলাম। দ্বিতীয়ত আমাদের সেলিং, তো সেলিংয়ের সম্পূর্ণ কাজ আমাদের চলছে, এখনও কাজ রানিং আমাদের হচ্ছে। তো কাজের কি কি ধাপ, কি কি স্টেপ বাই স্টেপ কাজ হয় সেই জিনিসটাও আমি আপনাদেরকে বোঝাবো। তো একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবে। তো আমাদের সিলিংয়ের কাজ হচ্ছিল এখন, সিলিংয়ের কাজে আমরা প্রোফাইল লাইট লাগাবো, এই জন্য আমাদের সিলিংয়ে এইভাবে কাটিং করা, এর মধ্যে লাইট লাগবে, দেখতে খুব সুন্দর হয়। তো এইখানে আমাদের একটা ছোট্ট মন্দির হচ্ছে, তো এটা স্বস্তিক চিহ্ন এখানে মন্দিরে দিয়েছি আমরা। তো এর মধ্যে ইলেকট্রিকের কাজ হচ্ছে। তো আমি সম্পূর্ণ এক এক করে দেখাবো, 2 মিনিটের ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। অটোমেটিকলি আমাদের লাইট লাগানো হয়ে গেল। এবার দ্বিতীয়ত আমাদের মন্দিরের জিনিসটা দেখাই। তো মন্দিরের এই হচ্ছে মন্দিরের জিনিসটা, মন্দিরের মধ্যে লাইট জ্বললো। আর আমাদের মন্দিরটা খুব সুন্দর হবে। এটা আমার কমপ্লিট ভিডিও না, আমি আরও কমপ্লিট ভিডিও দিব পরে। আর আরেকটা কথা বলি, এরকম যদি কোনো রিলেটেড আপনাদের কাজ থাকে বাড়িতে বা দোকানে বা কোথায়ও, তো আমার সঙ্গে সম্পূর্ণভাবে যোগাযোগ করতে পারেন। আমি সম্পূর্ণ আইডিয়াটা দিয়ে দিব, কত খরচ আসে বা কি কি জিনিস লাগে। তো আমাকে যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, সঙ্গে সঙ্গে আমি আপনাদের মাঝে রিপ্লাই দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের মন্দিরের ডিজাইন। তো মন্দিরের ডিজাইন এখনও কমপ্লিট হয় নাই, দিব। তো কিছু কিছু কাজ আমি করেছি, যে জিনিসগুলা আমি দেখাবো আপনাদের মাঝে। তো এই হচ্ছে আমাদের টেবিল, এর মধ্যে বসবে বক্স টাইপের, নিচে আমাদের যা কাজ করা আছে আমি সম্পূর্ণ মানে হচ্ছে আনকমপ্লিট কাজ। তো সম্পূর্ণ কাজটার ভিডিও আমি সুন্দর করে নিয়ে ভিডিও দিব তোমাদের মাঝে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো বিষয়ে কথা বলার থাকে বা কাজের সম্বন্ধে জানার থাকে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।